এবং অনেকে ক্যামেরা করছেন, আপনারা দেখে নেন কি লিখছে। চার সিলসিলা শরিয়াত ও তরিকত উভয়ে চার চারটি সিলসিলা, যথা হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি, চারটা মাযহাবের কথা উল্লেখ করলো। তারপরে বলছে অনুরূপ কাদরি, চিশতি, নকশাবন্দি ও সারওয়ার্দি এইসব সিলসিলা সম্পূর্ণ বিদআত। এই যে বলছে হানাফি নাম রাখাও বিদাত, শাফিঈ নাম রাখাও বিদাত, মালিকি নাম রাখাও বিদাত, হাম্বালি নাম রাখাও বিদাত, অনুরূপ চিশতি, নকশাবন্দি এগুলো নাম রাখাও বিদাত। তার মানে হানাফি নাম রাখাটাও বিদাত তারা সম্পূর্ণভাবে স্বীকার করে নিয়েছে, সম্পূর্ণরূপে তারা স্বীকার করে নিয়েছে। বই তাদের, লেখা তাদের, পয়সা আমরা পয়সা দিয়ে ক্রয় করেছি, সময় নষ্ট করে পড়েছি, আপনাদের সামনে তুলে ধরেছি, দোষ আমার নয়। তারা লিখেছে, আমি বলেছি, দোষ আমার নয়। তারপরে বলছে এগুলোর মধ্যে কয়েকটির নাম পর্যন্ত আরবি নয়, যেমন চিশতি বা নকশাবন্দি। তারপরে আরো বলছে কোন সাহাবি বা তাবিঈ হানাফি বা কাদরি ছিলেন না, কোন সাহাবি হানাফি ছিল না, স্পষ্টভাবে লিখেছে। আর মুল্লা আলী কারি হানাফি রাহমাহুল্লাহ তিনি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীর মধ্যে স্পষ্টভাবে লিখেছে যে শাফিঈ বলা বা হানাফি বলা বা মালিকি বলা বা হাম্বালি বলা এগুলো কোনোটাই জরুরি নয়, এগুলো জরুরি নয়, স্পষ্টভাবে লিখেছে। আর তারা স্পষ্টভাবে বলছে যে এগুলো নাম রাখা বিদআত। তাহলে আসল বিদাতি কে? আসল বিদাতি তারাই প্রমাণিত হচ্ছে তাদের গ্রন্থ থেকে, আমি কিছু বলিনি, শুধু আমি আপনাদেরকে পড়ে শোনালাম। সম্মানিত সুধীবৃন্দ, এবার আমি আলোচনা করব, যেহেতু আমার সময় খুব সংকীর্ণ, এবার আমি আলোচনা করব আমাদের সমাজের মাঝে কিছু মানুষ বিদাতকে দুই ভাগে বিভক্ত করেছে। বুঝতে পারছেন? আমাদের মধ্যে কিছু মানুষ বিদাতকে দুই ভাগে বিভক্ত করেছে। একটার নাম দিয়েছে তারা বিদাতে হাসানা, আরেকটার নাম দিয়েছে বিদাতে সাইয়্যা। তারা দুইটি ভাগ করেছে, বিদাতে হাসানা আর বিদাতে সাইয়্যা। তাদের দাবি বিদাতে হাসানা করা যাবে, বিদাতে সাইয়্যা করা যাবে না। তবে আমি ইনশাআল্লাহ দলিল খণ্ডন করব যে বিদাতে হাসানাও করা যাবে না, বিদাতে সাইয়্যাও করা যাবে না। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা মনোযোগ দেন। বিদাত কাকে বলে? যে নব্য আবিষ্কৃত জিনিসকে বলা হয় বিদাত। শরিয়াতের মধ্যে আপনি যখন নতুন কিছু আবিষ্কার করবেন সেটা হলো বিদাত।
তো বিদাতে হাসানা যখন তারা মনে করে নিয়েছে, তারা যখন বলে দেয় এই আমলটা বিদাতে হাসানা, তখন আপনি চিন্তা ভাবনা করে নেন যে এর দলিল কোরআন হাদিসে নেই। যদি এর দলিল কোরআন হাদিসে থাকতো তাহলে এটা বিদাতে হাসানা হতো না, এটা সুন্নাহ হয়ে যেত। এক নম্বর জবাব। দুই নম্বর জবাব, বিদাতে হাসানা সম্পর্কে সালাফে সালেহি সালাফে সালেহিনের বক্তব্য কি ছিল? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কিতাবুস সুন্নাহ লিল মারওয়াজি, হাদিস নম্বর বিরাশি, কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআতি হচ্ছে পথভ্রষ্টতা, ওয়া ইন রাহান নাসু হাসানা, যদিও মানুষ সেটাকে বিদআতে হাসানা মনে করে। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে প্রত্যেক বিদআতি হচ্ছে পথভ্রষ্টতা, যদিও মানুষ সেটাকে বিদাতে হাসানা মনে করে, বিদাতে হাসানাও হচ্ছে পথভ্রষ্টতা। বিদাতে হাসানার কোনো অবকাশ নেই শরীয়তের মধ্যে। তা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর ভাবে বিদাতে হাসানার প্রতিবাদ করেছে। আর যাদের নিকটে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য তাদেরকে আমি একটা অ্যান্টিভেনাম জবাব দিচ্ছি, যে তারা তো বলছে এটা সাহাবীর কথা, তাদেরকে অ্যান্টিভেনাম জবাব জাম্মুল কালামের মধ্যে সনদ সহ ইমাম হারাবি রাহমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসেছে। হাদিসের সনদ জয়ীফ, কিন্তু আমরা জয়ীফ হাদিস বলি না, কিন্তু তাদেরকে টিট ফর ট্যাট জবাব দেওয়ার জন্য এই কথাটা বলছি যে এই বইয়ে মারফু সূত্রে ইমাম হারাবি রাহমাহুল্লাহ সানাদ সহ হাদিস নিয়ে এসেছে আল্লাহর রসুল থেকে, যে আল্লাহর রসুল বলেছে কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআতি হচ্ছে পথভ্রষ্টতা, ওয়া ইন রাহান নাসু হাসানা, যদিও মানুষ সেটাকে বিদআতে হাসানা মনে করে। যাদের নিকটে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য তারা এই হাদিস গ্রহণ করুক। অতএব বিদআতে হাসানার কোনো অবকাশ নেই শরিয়াতের মধ্যে, সেটাও পথভ্রষ্টতা। সম্মানিত সুধীবৃন্দ, এবার চলুন সালাফে সালেহিন অর্থাৎ চার ইমামের বক্তব্য কি এ সম্পর্কে, বিদাতে হাসানা সম্পর্কে। ইমাম আবু হানিফা থেকে বিদাতে হাসানা সম্পর্কে কোনো বক্তব্য পাওয়া যায় না। তিনি কি বলেছে, যাবে কি যাবে না এ সম্পর্কে কোনো বক্তব্য তার পাওয়া যায় না সহি সনদে। দুই নম্বর, ইমাম মালিক রাহমাহুল্লাহ, ইমাম মালিক রাহমাহুল্লাহ বলছেন যে মানিবতাদা ফিল ইসলামি বিদআ, যেই ব্যক্তি ইসলামের মধ্যে কোন বিদাত আবিষ্কার করলো, ইয়ারাহা হাসানা, এবং সেই বিদাতটাকে বিদাতে হাসানা মনে করলো, বিদাতটাকে বিদাতে হাসানা মনে করলো। একটা বিদাত আপনি আবিষ্কার করলেন আর সেটাকে আপনি বিদাতে হাসানা মনে করলেন। ইমাম মালিক রাহমাহুল্লাহ বলছেন যে ফাকাদ আন্না জামা ফাকাদ আন্নাহু জামা, সেই ব্যক্তি ধারণা করলো, সেই ব্যক্তি ধারণা করলো যে আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানার রিসালা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের মধ্যে খেয়ানত করেছে। আস্তাগফিরুল্লাহ। যারা বিদাতে হাসানা করে তাদের ধারণা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে সম্পূর্ণ দিন পৌঁছায়নি, যদি সম্পূর্ণ দিন পৌঁছে দিত তাহলে এই আমলটা কিভাবে আল্লাহ নবী ছেড়ে দিলেন? কেন আল্লাহ নবী বললেন না? অতএব আল্লাহ নবী তাহলে খেয়ানত করেছে। আস্তাগফিরুল্লাহ। অতএব ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন ইসলামের মধ্যে বিদাতে হাসানার কোনো সুযোগ নেই, বিদাতে হাসানার কোনো সুযোগ নেই। এটা পাবেন আল ইতিসাম বিশাতিবি প্রথম খণ্ড পঁয়ষট্টি ছেষট্টি পৃষ্ঠার মধ্যে। এবার ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর বক্তব্য আপনাদের সামনে আমি শোনাই। তারা ইমাম শাফির বক্তব্য দেয় যে ইমাম শাফি নাকি বিদাতকে দুই ভাগে বিভক্ত করেছে। আস্তাগফিরুল্লাহ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ কি বলছে শুনেন, বায়ানুল মুখতাসির তৃতীয় খণ্ড দুশো আশি পৃষ্ঠা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন মানিস্তাহসানা ফাকাদ শাররা, যেই ব্যক্তি বিদাতকে ভালো মনে করলো, এই ফাকাদ ওয়াদা শারআন জাদিদান, সেই ব্যক্তি একটা নতুন শরিয়ত আবিষ্কার করলো। ইসলাম শরিয়তের মধ্যে বিদাতে হাসানার কোনো সুযোগ নেই। অতএব যেই ব্যক্তি বিদাতে হাসানা বের করলো সেই ব্যক্তি নতুন একটা ধর্ম আবিষ্কার করলো। অতএব বিদাতে হাসানার ইসলামের মধ্যে কোনো সম্পর্ক নেই। ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ বিদাতীদের প্রতি খুব কঠোর ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ বিদাতীদের প্রতি খুব কঠোর ছিলেন। একটা আপনাকে আমি দলিল শোনাচ্ছি, ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ বিদাতীদের প্রতি কতটা কঠোর ছিলেন। সম্মানিত সুধীবৃন্দ, ঘটনা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ঘটনা অনেক লম্বা আছে, কিন্তু আমি সংক্ষিপ্ত আপনাদেরকে আমি বলছি। ইমাম আহমদ বিন হাম্বাল একটি নাম, একটি ইতিহাস। শুধু তাই নয়, হক প্রচারের জন্য রাষ্ট্রীয় জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ।
তার বিরুদ্ধে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর বিরুদ্ধে অনেকেই পদক্ষেপ গ্রহণ করেছিলেন। একটা আপনাকে আমি শোনাচ্ছি, শুনেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ একশো চৌষট্টি হিজরিতে জন্মগ্রহণ করেন। মাত্র তিন বছর বয়সেই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পিতা মারা যান এবং তার মা তাকে লালন পালন করেন। এটা পাবেন ওফায়াতুল আয়ানের প্রথম খণ্ড চৌষট্টি পৃষ্ঠার মধ্যে। এবার আপনাকে আমি একটা ঘটনা শোনাচ্ছি ইমাম আহমদ বিন হাম্বল সম্পর্কে, যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কাছে বাগদাদের খলিফা মা'মার, বাগদাদের খলিফা মামুন, বাগদাদের খলিফা মামুন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর নিকটে ইব্রা ইসহাক বিন ইব্রাহিমের নিকটে মা একটা পাত্র লিখে দেন যে সেই ব্যক্তি যেন মানুষকে খলকে কোরআনের দিকে আহ্বান করেন, মানে কোরআন আল্লাহর সৃষ্টি, এই মতের দিকে আহ্বান করেন। তো ওই ব্যক্তি ইসহাক বিন ইব্রাহিম, সেই ব্যক্তি বড় বড় মুহাদ্দিসদেরকে খোঁজ করেন, হাদিস বিশারদদেরকে খোঁজ করেন, এবং সেই ব্যক্তি যেই সকল মুহাদ্দিস ছিল তাদেরকে ওই সময় বললেন যে তোমরা খলকে কোরআন, কোরআন আল্লাহ সৃষ্টি, এই মতের দিকে ফিরে আসো। অধিকাংশ ইমাম, অধিকাংশ মুহাদ্দিস নাকচ করে দিলেন যে আমরা গ্রহণ করব না, কোরআন আল্লাহর সৃষ্টি, এটা আমরা কখনোই গ্রহণ করব না। এখন বলবেন কোরআন আল্লাহর সৃষ্টি, এই কথা বললে ক্ষতি কি? প্রথম কথা হচ্ছে আল্লাহর কথা, কোরআনে সম্পূর্ণ আল্লাহর কথা আছে, আল্লাহর বাণী আছে, আর আল্লাহর বাণী সৃষ্টি নয়। আল্লাহর বাণী যদি সৃষ্টি হয় তাহলে আল্লাহ হবেন সৃষ্টির মুখাপেক্ষী। অতএব কোরআন আল্লাহর বাণী, এটা সৃষ্টি নয়। এক নম্বর জবাব। যদি কোরআন আল্লাহর সৃষ্টি হয় তাহলে এই কোরআন কিয়ামতের সময় ধ্বংস হয়ে যাবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, অর্থাৎ এই কোরআনের জিম্মেদার আল্লাহ স্বয়ং নিয়েছে, এই কোরআন ধ্বংস হবে না। এবং মুহাদ্দিসদের ইজমা আছে যে পবিত্র কোরআন ধ্বংস হবে না, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যতগুলো আল্লাহর সৃষ্টি আছে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআন ধ্বংস হবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর প্রত্যেকটা সৃষ্টির মওত আছে। কোরআন যদি আল্লাহর সৃষ্টি হয় তাহলে এই কোরআনের মওত হবে। আস্তাগফিরুল্লাহ।
অতএব কোরআন আল্লাহর বাণী, আল্লাহর সিফাত, এটা মাখলুক নয়। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি এটাকে মাখলুক হিসাবে মেনে নেয়নি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এটাকে মাখলুক হিসাবে মেনে নেয়নি। তারপর বাগদাদের খলিফা, বাগদাদের প্রধানমন্ত্রী ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর উপর বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার চালু করলেন, বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার চালু করলেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে বলছে যে আপনি স্বীকার করে নেন কোরআন আল্লাহর মাখলুক। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছে, যদি আমার জান চলে যায় তবু আমি স্বীকার করব না যে কোরআন আল্লাহর মাখলুক, আমি স্বীকার করব না কোরআন আল্লাহর মাখলুক নয়। তারপর বাগদাদের খলিফা মামুন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটাতে আরম্ভ করলেন। শুধু তাই নয়, তিনি যখন পিটাতে না পারলেন, তার সম্প্রদায় যখন তাকে পিটাতে না পারলেন, তখন বিভিন্ন দেশ থেকে তিনি জাল্লাদ ভাড়া করে নিয়ে আসলেন এবং জাল্লাদদেরকে দিয়ে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটাচ্ছেন। শুধু তাই নয়, পিটাতে পিটাতে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামার ফিতা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ চিন্তা করছেন যে হয়তো আমার ইজ্জত আজকে নষ্ট হয়ে যাবে, আজকে আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ যদি এই যুদ্ধ আমার সত্যের জন্য হয় তাহলে তুমি আমাকে বেইজ্জতি করো না, যদি আমি সত্যের জন্য এই কাজ করে থাকি তাহলে তুমি আমাকে বেইজ্জতি করো না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ এই দোয়া করতে না করতেই পায়জামা ঠিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই দোয়া করতে না করতেই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামা ঠিক হয়ে গেছে। এটা পাবেন আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে দশ খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে নিয়ে তিনশো বাহাত্তর নম্বর পৃষ্ঠাতে পাবেন যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামা ঠিক হয়ে গেছে। তারপর বাগদাদের খলিফা মৃত্যুবরণ করেছেন এবং তারপর পিটাতে পিটাতে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ শরীর একদম ক্লান্ত হয়ে গিয়েছে এবং মাসুম বিল্লাহর এবার প্রধানমন্ত্রী নিয়োজিত হয়েছে মাসুম বিল্লাহ। মাসুম বিল্লাহ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটাচ্ছেন, অনেক পিটাচ্ছেন। যখন শুনেছে যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামা ছিঁড়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছে, তারপর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামা ঠিক হয়ে গিয়েছে। তখনই ওই জাল্লাদ, ওই প্রধানমন্ত্রী তার গ্রামবাসীকে বলছে, আর তোমরা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটাও না। কেন? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সত্যের ওপর আছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হকের ওপর আছে।
তারপর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটানো ছেড়ে দেওয়া হয়েছিল। আরেকটা ঘটনা এসেছে যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়জামা যখন ঠিক হয়ে গিয়েছিল, তখন ওই প্রধানমন্ত্রী বলেছিল, আর তোমরা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে আর মেরো না। তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে বলছেন, তুমি এখনো সময় আছে, স্বীকার করে নাও যে কোরআন আল্লাহর মাখলুক। তখন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওই সব ব্যক্তিদেরকে বললেন যে তোমরা একটা পাখি নিয়ে এসো, একটা পাখি নিয়ে এসো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর নিকটে একটা পাখি নিয়ে আসা হলো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছে যে এই পাখিটাকে তোমরা জবাই করো। পাখিটাকে জবাই করা হলো, পাখিটা মৃত্যুবরণ করলেন। তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, দেন প্রত্যেকটা সৃষ্টির মৃত্যু আছে, তুমি কোরআনকে জবাই করো, কোরআনের কোনো মৃত্যু নেই, কোরআনের কোনো মৃত্যু নেই। স্পষ্টভাবে বললেন যে কোরআনের মৃত্যু নেই। তারপরে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ নিজের বাড়ি এসেছেন এবং বাড়িতে এসে ওই প্রধানমন্ত্রী মুতাসিম বিল্লাহ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর বাড়িতে লোক পাঠালেন এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করছেন যে আপনাকে এতগুলো পিটানো হয়েছে, তো আপনি কেমন অনুধাবন করছেন, কি বলতে চাইছেন আপনি? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি, যারা আমাকে পিটিয়েছে আমি তাদের সকলকে ক্ষমা করে দিয়েছি, শুধু আমি একজন ব্যক্তিকে ক্ষমা করিনি। সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকে আলোচনার মূল বিষয় এইখানে আছে। সেই ব্যক্তি কে? সেই ব্যক্তি ছিল বিদআতি। ওই বিদআতি ব্যক্তিকে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ক্ষমা করেনি। যারা পিটিয়েছিল ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে, যারা পিটিয়েছে, যারা মেরেছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদেরকে এক বাক্যে ক্ষমা করে দিয়েছে। সূরা হাজের আয়াত নম্বর উনত্রিশ, এই আয়াত অনুযায়ী তাদের সকলকে আল ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। এই আয়াত অনুযায়ী ওই আয়াতে কি আছে? যে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তোমাদেরকে তোমাকে যে দুঃখ দিয়েছে সেই দুঃখগুলো ভুলে যাও। তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছে যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম, যত আমাকে নির্যাতন করা হয়েছিল, দুঃখ দেওয়া হয়েছিল, সব আমি ভুলে গেলাম, কিন্তু আমি শুধু বিদআতীদেরকে ক্ষমা করব না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বিদআতীদেরকে ক্ষমা করেনি, বিদআতীদেরকে ক্ষমা করেনি। এবার আপনি চিন্তা ভাবনা করেন বিদআত কতটা মারাত্মক হতে পারে, বিদআত কতটা মারাত্মক হতে পারে, আপনি এখান থেকে চিন্তা ভাবনা করে নেন। সম্মানিত সুধীবৃন্দ, এবার আমি কয়েকটা কথা বলে আমি বক্তব্য শেষ করে নেব ইনশাআল্লাহ, যেহেতু আর জি, যেহেতু আমার হাতে আর তিন থেকে চার মিনিট সময় আছে, এই তিন থেকে চার মিনিটের মধ্যেই আমি বক্তব্য সমাপ্ত করে নেব ইনশাআল্লাহ। সময় তো সুধীবৃন্দ, বিদআত খুব ভয়াবহ। যদি আপনি বিদআত করেন আপনার আমল নষ্ট হয়ে যাবে। আপনি ভবিষ্যতে, আপনি অতীতে যে আমল করেছেন ওইগুলো আমলও নষ্ট হয়ে যাবে। অতএব বিদআত সকলকে ছাড়তে হবে এবং বিদআতে বিদআতীদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না, বিদআতীদের সাথে বন্ধু বানানো যাবে না। অতএব বিদআত থেকে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে, বিদআতকে পরিহার করতে হবে। বিদআতকে যদি আপনি জায়গা দেন তাহলে আপনি ইসলামকে ধ্বংস করছেন। অতএব ইসলামকে ধ্বংস করিয়েন না, বিদআতকে ধ্বংস করিয়েন। ইসলামকে ধ্বংস করিয়েন না, বিদআতকে ধ্বংস করিয়েন। সম্মানিত সুধীবৃন্দ, কোন পীর বাবার কথা দিয়ে ধর্ম চলে না, কোন মুরব্বীর কথা দিয়ে ধর্ম চলে না, ধর্ম চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দিয়ে ধর্ম চলে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, আল্লাহ যেই কথা বলতেন ওই কথাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বলতেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, ওই কথাই বলতেন যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী করা হতো, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী করা হতো ওই কথাই বলতেন। অতএব যেই পদ্ধতি আল্লাহ নবী আমাদেরকে দিয়ে গিয়েছে ওই পদ্ধতিতে যদি আপনি আমল করেন তাহলে ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়ে যাবেন, নচেত আপনি মুক্তি পাবেন না। একটা হাদিস বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করে নেব ইনশাআল্লাহ। হাদিসটি পাবেন আল ফাকিহ ওয়াল মুতাফাক্কি, হাদিস নাম্বার তিনশো আশি। হাদিসটা লক্ষ্য করে আমি সংক্ষিপ্ত বলছি, যেহেতু সময় আমার সংকীর্ণ। যে উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন আব্বাসকে বলছে, আযলালতান নাস, আপনি মানুষকে পথ ভ্রষ্ট করে দিচ্ছেন, মানুষকে গুমরাহ করে দিচ্ছেন, মানুষকে আপনি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। আব্দুল্লাহ বিন আব্বাস বিখ্যাত সাহাবীকে উরওয়া বিন জুবাইর বলছে যে আপনি মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও মা যাকা ইয়া উরাইয়া, এই উরাইয়া, আমি কিভাবে মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি? তখন উরওয়া বলছে যে তা'মুরু, আপনি আদেশ দিচ্ছেন ফি হাউলাইল আশরি, জিল হাজের দশটা দিনে আপনি উমরা করার আদেশ দিচ্ছেন, ওয়া লাইসাত ফিহিন্না উমরাতুন, অথচ জিল হাজের দশটা দিনে উমরা নেই। তখন আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন, তুমি সর্বপ্রথম এই বিষয়ে তুমি তোমার মাকে জিজ্ঞাসা করবে যে জিল হাজের দশটা দিনে উমরা আছে কি নেই, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করবে।
তখন উরওয়া বিন জুবাইর বলছে যে আবু বকর এবং উমর লাম ইয়াফআলা, তারা দুইজন তো জিল আজের দশটা দিনে উমরা করতেন না। এত বড় সাহাবী আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন তো জিল হাজের দশটা দিনে উমরা করতেন না। তা আপনি কেন উমরা করার নির্দেশ দিচ্ছেন? আপনি কি আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বড় হয়ে গেছেন? তাদের থেকে আপনি বেশি বুঝেন? তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে এই কারণে তুমি ধ্বংস হয়ে গেছো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর শাস্তি প্রেরণ করবে। কেন? ওয়া তাজিউনি ওয়া তাজিউনি, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাচ্ছি, আর তুমি আমাকে ওয়া তাজিউনি বিআবি বকর ওয়া উমার, তুমি আমাকে আবু বকর আর উমারের কথা শোনাচ্ছ। কোথায় আল্লাহ রসুল আর কোথায় আবু বকর আর উমার? আমি তোমাকে আল্লাহর রসুলের কথা বলছি, আর তুমি আবু বকর আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা দিচ্ছ। হাদিস থেকে আপনি কি বুঝতে পারলেন? সেই ব্যক্তি যত বড়ই মহাত্মা মহাপুরুষ হয়ে যাক না কেন, যদি তার কথা কোরআন হাদিস অনুযায়ী না হয় তার কথা মানা যাবে না। সেই ব্যক্তি যতই পীর, যত বড় পীর সাহেব হয়ে যাক, যদি তার কথা কোরআন হাদিস অনুযায়ী না হয় মানা যাবে না। যেমন যেমন ভাবে আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা গ্রহণ করা হলো না, ঠিক অনুরূপ সেই ব্যক্তি যত বড় বিদাতি হয়ে যাক, সেই ব্যক্তি যত বড় পীর সাহেব হয়ে যাক, সেই ব্যক্তি যেই হোক না কেন, তার কথার পাঁচ পয়সা ইসলামে দাম নেই। হ্যাঁ, সেই ব্যক্তি যদি কোরআন হাদিস অনুযায়ী বলে, সেই ব্যক্তি যেই হোক তার কথা আপনি গ্রহণ করতে পারবেন। সম্মানিত সুধীবৃন্দ।